সদ্গ্রন্থ পাঠ শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত থেকে পাঠ করছিলাম। আজকে পরিব্রাজক বিবেকানন্দ এই অধ্যায়ের পর্ব ছিয়ানব্বই পাঠ করছি। সহসা কক্ষ বিলম্বিত মহারাজের একখানি আলোকচিত্রের উপর স্বামীজির দৃষ্টি পতিত হইল। স্বামীজির ইচ্ছাক্রমে চিত্রখানি আনিত হইলে তিনি উহা হস্তে লইয়া দেওয়ান বাহাদুরকে জিজ্ঞাসা করিলেন, এখানি বোধ হয় মহারাজ বাহাদুরের প্রতিকৃতি। দেওয়ান বাহাদুর সম্মতিসূচক মস্তক আন্দোলন করিলেন। উত্তম। স্বামীজি চিত্রখানি ভূমিতলে রাখিয়া দেওয়ান বাহাদুরকে বলিলেন, আপনি ইহার উপর নিষ্ঠিবন নিক্ষেপ করুন। কিংকর্তব্য বিমূঢ় দেওয়ান বাহাদুর শঙ্কা বিমিশ্র বিস্মিত দৃষ্টিতে স্বামীজির প্রতি চাহিলেন। উপস্থিত সকলেই স্বামীজির অদ্ভুত কার্যের কারণ নির্ণয় অক্ষম হইয়া রুদ্ধশ্বাসে চিত্রার্পিতবৎ দাঁড়াইয়া রহিলেন। স্বামীজি উচ্চ কণ্ঠে সকলকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, আপনাদের মধ্যে যে কেহ ইহার উপর নিষ্ঠিবন নিক্ষেপ করুন। ইহা তো একখণ্ড কাগজ ব্যতীত আর কিছুই নহে। আপনারা অগ্রসর হইতেছেন না কেন? সকলেই একবার স্বামীজির, একবার মহারাজের মুখের দিকে চাহিতে লাগিলেন। দেওয়ান বাহাদুর অবশেষে বলিয়া উঠিলেন, আপনি বলেন কি স্বামীজি, মহারাজের চিত্রের উপর আমরা কি থুৎকার প্রদান করিতে পারি? মহারাজের চিত্র হোক, তাহাতে কি আসে যায়? ইহাতে তো আর মহারাজ স্বয়ং উপস্থিত নাই, এ এক টুকরো কাগজ মাত্র। ইহা মহারাজের মতো নড়িতে চড়িতে অথবা কথা বলিতে পারে না। তথাপি আপনারা অসম্মত হইতেছেন কেন? স্বামীজি হাসিয়া বলিলেন, আপনারা থুৎকার প্রদান করিতে পারিবেন না তাহা জানি, কারণ আপনারা মনে করিতেছেন ইহার উপর নিষ্ঠিবন নিক্ষেপ করিলে মহারাজের প্রতি অসম্মান প্রকাশ করা হইবে। কেমন, ঠিক কি না? সমবেত জনসংঘ কুণ্ঠিত আনন্দে নীরব দৃষ্টিভঙ্গিতে স্বামীজির উক্তি সমর্থন করিলেন। তখন স্বামীজি মহারাজকে লক্ষ্য করিয়া বলিলেন, দেখুন মহারাজ, একদিক দিয়ে বিচার করিলে ইহা আপনি নহেন, অপর দিক দিয়ে দেখিলে এই চিত্রের মধ্যেও আপনার অস্তিত্ব আছে। সেই কারণেই কেহ নিষ্ঠিবন নিক্ষেপ করিতে অগ্রসর হইলেন না, কারণ ইহারা আপনার অনুরক্ত ও বিশ্বস্ত সেবক। মহারাজের অসম্মানজনক কোনো কার্য করিতে ইহাদের পক্ষে সংকুচিত হওয়া স্বাভাবিক। ইহারা আপনাকে ও চিত্রখানিকে তুল্য সম্ভ্রম দৃষ্টিতে দেখিতেছেন। সেইরূপ প্রস্তর বা ধাতুর প্রতিমাগুলিও শ্রী ভগবানের বিশেষ গুণবাচক মূর্তি। ওইগুলি দৃষ্টিপথে পতিত হইবা মাত্র ভক্তের মনে সেই ভগবানের কথাই উদয় হয়।
ভক্ত মূর্তির ভিতর দিয়া ভগবানেরই উপাসনা করেন, ধাতু বা প্রস্তর পূজা করেন না। আমি বহু স্থান ভ্রমণ করিয়াছি, কিন্তু কখনো কোনো হিন্দুকে বলিতে শুনি নাই, হে ধাতু, হে প্রস্তর, আমি তোমাকে পূজা করিতেছি, আমার প্রতি প্রসন্ন হও। মহারাজ, একই অনন্ত ভাবময় ভগবান, যিনি সর্বজনোপাস্য ও সচ্চিদানন্দ স্বরূপ, ভক্তগণ তাহাকেই স্ব স্বভাবানুযায়ী বিভিন্ন প্রকারভাবে উপাসনা করিয়া থাকেন। বলিতে বলিতে স্বামীজির বদনমণ্ডল এক দিব্য বিভায় উদ্ভাসিত হইয়া উঠিল। মহারাজ কৃতজ্ঞ দৃষ্টিতে চাহিয়া যুক্ত করে বলিলেন, স্বামীজি, আপনার কৃপায় মূর্তি পূজা সম্বন্ধে এক অভিনব অভিজ্ঞতা লাভ করিলাম। বাস্তবিকই আপনার দৃষ্টি দিয়া বিচার করিলে আমিও এ পর্যন্ত একজনকেও কাষ্ঠ বা প্রস্তরাদি উপাসক দেখি নাই। এতদিন আমি মূর্তি পূজার প্রকৃত রহস্য বুঝি নাই বা বুঝিতে চেষ্টা করি নাই। অদ্য আপনি আমার জ্ঞানচক্ষু খুলিয়া দিলেন। স্বামীজি বিদায় হইবেন, এমন সময় মহারাজ তাহার পদধূলি গ্রহণপূর্বক বলিলেন, স্বামীজি, কৃপা করিয়া আমাকে আশীর্বাদ করুন। স্বামীজি স্নিগ্ধ হাস্যে কল্যাণ বর্ষণ করিয়া বলিলেন, একমাত্র ভগবান ব্যতীত আর কাহারও কৃপা করিবার অধিকার নাই। আপনি সরলভাবে তাহার চরণে শরণাগত হন, তিনি নিশ্চয়ই আপনাকে কৃপা করিবেন।